হ্যালো বন্ধুরা, welcome back to my channel montir rannaghor চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রান্নাঘরে তৈরি হবে পনির সিঙ্গাড়া। কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করলাম আর ঘরে বসে কিভাবে এরকম রেসিপি তৈরি করতে পারবে সেটি দেখে নেব। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো আমি কাটা আলু, এখানে চৌকো চৌকো করে ছোট ছোট করে আলুগুলোকে কেটেছি। আর দেবো হাফ কাপ মতো ক্যাপসিকাম আর হাফ কাপ মতো গাজর কুচি। এবার দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো মটরশুঁটি আর দেবো 1 টেবিল স্পুন মতো কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বা খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব আর খুব ভালোভাবে কিন্তু এটিকে ফ্রাই করে নেব। মিডিয়াম আঁচে কিন্তু এগুলিকে ফ্রাই করে নেব। যখন এই সমস্ত সবজিগুলো ভাজা হয়ে আসবে তখন কিন্তু এটিকে এইভাবে প্রেস করে একটু ভেঙে নেব, না হলে কিন্তু এগুলো গোটা গোটাই থেকে যাবে। এইবারে এর মধ্যে দিয়ে দেব পনির। এখানে আমি হাফ কাপ মতো পনির নিয়েছি আর পনিরগুলোকে ছোট ছোট চৌকো চৌকো করে কিন্তু কেটে নিয়েছি। এবারে 2 মিনিটের মতো এই সবজির সাথে পনিরগুলোকে ভেজে নেব আর ভালোভাবে কিন্তু মিশিয়েও নেব। দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। এই জলটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো এটিকে ভালোভাবে ফোটাবো। আর এর মাঝে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরিকে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটিকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এটি আমি হাফ টিস্পুন মতো দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটিকে নেড়েচেড়ে নেব। তারপরে এই জলটা শুকানো অবধি কিন্তু ওয়েট করব। জলটা শুকিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু এই সবজিটা একদম রেডি হয়ে যাবে। তো চলো ভালোভাবে কিন্তু এই মশলাটির সাথে সবজিটাকে কষিয়ে তৈরি করে নিই। তো দেখো এই সবজিটা কিন্তু একদম রেডি আর দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসেছে। এবারে সাইড দিয়ে এরকম করে সবজিগুলোকে দিয়ে দেবো যাতে মাঝখানে এক্সট্রা তেলগুলো চলে আসে। এদিকে চলো ডোটা রেডি করে নিই। তার জন্য একটি বাটির মধ্যে 2 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো সাদা তেল। এবারে এই সবগুলো উপকরণকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এর থেকে দলা দলা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটিকে ময়াম দিয়ে নিতে হবে। তো চলো ভালোভাবে কিন্তু এটিকে ময়াম দিয়ে নিই। এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে এই ময়দাটিকে মেখে নিতে হবে। এটি কিন্তু খুব সফট মাখলে চলবে না, এটিকে কিন্তু একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে দেখবে, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে কিন্তু এটিকে মাখবে। আমার এখানে হাফ কাপ মতো জল লেগেছে। তো এই ময়দাটি কিন্তু মাখা হয়ে গেছে। এবার ওপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে এটিকে ঢেকে রেখে দেবো আধ থেকে 1 ঘন্টার মতো।
1 ঘন্টা পর দেখো এখান থেকে আমি ছোট ছোট বলের আকারে কেটে নেব। যে ময়দাটা ময়াম দিয়ে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম, সেখান থেকে ছোট ছোট বলের আকারে কেটে নিলাম। তো আমি অনেকগুলো বল কেটে নিয়েছি। এবার এক একটা এরকম বল নিয়ে নেব। আর এই বলগুলো কিন্তু রুটির যেরকম গুলি হয় সেরকম কিন্তু কেটে নিতে হবে। এবার এই এক একটা বল নিয়ে খুব ভালোভাবে এটিকে কিন্তু বেলে নিতে হবে। এটি কিন্তু রুটির মতো একদম গোল বেলার দরকার নেই, একটু লম্বাটে করে, একটু গোল লম্বাটে মতো করে কিন্তু এটিকে বেলে নিতে হবে। তো চলো এটিকে ভালোভাবে বেলে নিই। তো দেখো এটি কিন্তু ভালোভাবে বেলা হয়ে গেছে। এবার মাঝখান বরাবর কিন্তু আমি এভাবে এটিকে কেটে নেব। কেটে নেওয়ার পর একটা এরকম যে লেচি থাকে সেটিকে নেব, আর ঠিক এই প্রসেসেই কিন্তু সিঙ্গারাটিকে ভাজ করব। মানে দুই দিকের কান টেনে প্রথমে মুড়িয়ে নেব, তারপরে কোণের মতো শেপ দিয়ে ভেতরে কিন্তু পুরটি ঢুকিয়ে তারপরে যে প্রসেসে আমি সিঙ্গারাগুলো বানাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু সিঙ্গারাগুলোকে বানাতে হবে। তো আমি কয়েকটা দুটো বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে, তোমরা কিন্তু এভাবেই করবে, তাহলে কিন্তু সিঙ্গারার শেপটা খুব সুন্দর আসবে। তোমরা চাইলে এই সিঙ্গারার পুরটির মধ্যে একটু চিজও অ্যাড করে দিতে পারো, এতেও কিন্তু ফ্লেভারটি খুবই সুন্দর আসে। তো এইভাবেই কিন্তু আমি বাকি সিঙ্গারাগুলোকেও বানিয়ে নেব। তারপর এটিকে ভাজার পালা। তার জন্য আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দেখো ভালোভাবে হাই হিটে কিন্তু গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটিকে আমি বন্ধ করে দিয়ে এর মধ্যে কিন্তু সিঙ্গারাগুলোকে দিয়ে দেবো। সিঙ্গারাটি ছাড়ার কিছুক্ষণ পরে আবার গ্যাসের ফ্লেমটিকে অন করব আর মিডিয়াম আঁচে কিন্তু এই সম্পূর্ণ সিঙ্গারাটিকে ভেজে নেব। এটি মানে তেলটি গরম হওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম হাই রেখে যদি সিঙ্গারাগুলোকে দেওয়া যায় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ঠিক মুচমুচে হয় না, আর এগুলো কিন্তু হুট করে পুড়েও যায়, আর এটির কিন্তু ভিতরটা কাঁচাও থাকে। সেই জন্য কিন্তু আমি এইভাবে গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু সিঙ্গারাগুলোকে ভেজেছি।
তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করেছি। তো বন্ধুরা, সিঙ্গাড়া তো একদম রেডি। গরম চা বা কফির সাথে এই সিঙ্গাড়া কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখবে। Thank you.